ওইটার ভিতরে কি ভাই?
মাছ ভাই।
কি মাছ দেখি একটু একটু দেখাইবা?
এই যে ভাই।
এই দেখেন যে কত সুন্দর মাছ। এই মাছগুলো আনুমানিক কত বিক্রি করতে পারবা?
হবে হাজার খানিক।
হাজার খানিক?
হুম।
হাজার খানিক টাকা?
হুম।
এসব কি বাজারে নিয়ে যাবে এখন?
হ্যাঁ।
দাও তো একটু দেখি তো, আমি দেখি। কারণ প্রচন্ড শীত, আরও শীত সামনে আসতে পারে। আর কালকে আর আজকে যে প্রচুর শীত গ্রাম এলাকায়, আসলে এটা আমি বুঝতে পারছি। আমি গ্রামে না আসলে বুঝতে পারতাম না যে কতটা শীত। কে বলবো, আপনাদের ময়মুরগি যারা আছে তাদের কিন্তু একটু ভালোভাবে খেয়াল রাখবেন যে শীতে কোনো ধরনের কোনো সমস্যা না হয়। জানি না শহর এলাকায় কেমনটা শীত হচ্ছে, কিন্তু আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, কোন এলাকা দেখতেছেন আমি জানি না, আপনাদের এলাকায় শীত কেমন অবশ্যই বলবেন। গ্রাম এলাকায় এই রাস্তাটা নতুন হচ্ছে, রাস্তাটা হইলে এই একদম আমার বসের গাড়ি বাড়ি পর্যন্ত গাড়িটা যাবে। অনেক শীত গ্রামের বাড়িতে, বলার মতো না। আমার এই জ্যাকেট পরছি, জ্যাকেট পরেও আমার কিন্তু কাজ হচ্ছে না। অনেক প্রচণ্ড প্রচণ্ড ঠান্ডা, এমনকি বাতাস, কোনো রোদ নাই। এখন বাজে প্রায় 12টার মতো, কিন্তু রোদ মত কোনো কিছু নাই, আপনারা দেখতেই পাচ্ছেন। কি বলবো আর, অনেক ঠান্ডায় যে কুয়াশা আপনি দেখতে পারতেছেন। সকালবেলা আরও কোনো কিছু দেখা যায় নাই। আমার এই জ্যাকেট দেখেন, এই জ্যাকেট, প্যান্ট, শার্ট দেখেন, কোনো কিছু কিন্তু আমার কাজ হচ্ছে না। অনেক প্রচণ্ড প্রচণ্ড ঠান্ডা, কি বলবো আর আপনাদেরকে। এই পাশটা দেখাই, দেখা একদম প্রচণ্ড কুয়াশা দেখা যায়। এই দেখেন, দেখছেন এদিকটা কুয়াশা, ওই যে ওই আর ঘেরের দিকে কোনো কিছু দেখা যায় না, কুয়াশা, অনেক অনেক কুয়াশা, সব কিছু মিলিয়ে প্রচণ্ড ঠান্ডা লাগতেছে। ভাবলাম যে আপনাদের মাঝে একটু শেয়ার করি যে কত ঠান্ডা লাগতেছে। আর আপনাদের এলাকায় কেমন ঠান্ডা অবশ্যই বলবেন। আপনার কোন এলাকাতে ভিডিওটা দেখতেছেন তাও বলবেন, আর আপনাদের এলাকার ঠান্ডাটা কেমন তাও বলবেন। এটা হলো খুলনা চিতলমারি বাগেরহাট। প্রচুর ঠান্ডা আজকে 2 দিন ধরে, আসলে অনেক অনেক ঠান্ডা লাগতেছে, বলার মতো না। রাত্রে তো আরও বেশি, সকালে তো ঘরতে বেরোতে পারি নাই। আমি সকালে অনেক 11টা পর্যন্ত আমি ছিলাম, ঘরের ভিতরে ছিলাম, ঠান্ডার জন্য বের হয় নাই, তার কারণে আসলে আমি আর ভিডিও করতে পারিনি। তো এখন বের হয়েছি, এখন না বের হয়ে আর পারলাম না। প্রচুর প্রচুর কিন্তু ঠান্ডা, এটা আসলে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, অনেক অনেক ঠান্ডা লাগতেছে। তারপর দেখেন ওইখানে আসলে কি বলবো, এদিক দিয়ে ওই পাশটা যদি আমি যাই, ওই পাশটা কিন্তু আরও প্রচুর কুয়াশা, ওই পাশটা দেখা যায় না। আমি প্রথম অবস্থায় ওদিকে গেছিলাম যে একটা ভিডিও করতে, কিন্তু কুয়াশার জন্য কিছু দেখা যায় না, তার জন্য আর ভিডিও করি নাই। আর আপনারা কি বলবো, শীতের সময় খুবই সাবধানে থাকবেন, খুবই ভালোভাবে থাকবেন। বেশি অংশ আপনাদের ময় মুরব্বী যারা আছে তাদের দিকে একটু খেয়াল খবর রাখবেন। শীতের সময় তাদের দিকে সবসময় খেয়াল রাখবেন। কি করব, আমার কিন্তু প্রচুর শীত হচ্ছে, এটা আসলে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, কিন্তু যারা শীতের ভিতরে আছে তারা জানে যে কত কষ্ট হচ্ছে শীতে থাকতে। এটাই একই আপনাদেরকে বলবো, আপনাদের ময় মুরব্বী যারা আছে তাদের কিন্তু একটু ভালোভাবে খেয়াল রাখবেন যে শীতে কোনো ধরনের কোনো সমস্যা না হয়, কারণ প্রচণ্ড শীত, আরও শীত সামনে আসতে পারে। আর কালকে আর আজকে যে প্রচুর শীত গ্রাম এলাকায়, আসলে এটা আমি বুঝতে পারছি। আমি গ্রামে না আসলে বুঝতে পারতাম না যে কতটা শীত। জানি না শহর এলাকায় কেমনটা শীত হচ্ছে, কিন্তু আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, কোন এলাকা দেখতেছেন আমি জানি না, আপনাদের এলাকার শীত কেমন অবশ্যই বলবেন। আর আমি আসলে এখন যাব এখান থেকে বাজারের দিকে যাব, তাও ভ্যানে যাব আর কি। আমার ওইখানে গাড়ি আছে, ওইখানে গাড়িটা আনতে যাব। এখন যে ভ্যানে যাব, আমি ভ্যানে যে যাব, যাওয়ার পথে আসলে প্রচণ্ড শীত লাগে, তার জন্য আমি আগের থেকেই কিন্তু এইভাবে ভালো করে বেঁধে নিছি যে ঠান্ডাটা কম লাগে। এটা আসলে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না যে কতটা ঠান্ডা লাগতেছে। আমার কিন্তু অনেক অনেক শীতে কষ্ট হচ্ছে। তারপর আপনাদেরকে বলবো, দেখেন এই ছোট্ট মেয়েটা শীতে তারপর কিভাবে যাচ্ছে, আসলে কি বলবো, বলার কিছু নাই। এখন যাচ্ছি আসলে বাজারে যাচ্ছি গাড়ি আনতে, গাড়ি নিয়ে আসতেছি। আপনারা দেখতে পাচ্ছেন শীতের সময় আসলে এখন আবহাওয়াটা কেমন আর এই জায়গাটা কত সুন্দর লাগতেছে, আপনারা দেখতেই পারতেছেন। অনেক অনেক সুন্দর লাগতেছে। গ্রাম এলাকায় আসলে আসলে অনেক অনেক ভালো লাগে, কিন্তু প্রচণ্ড শীতের কারণে আমি আরও সকালবেলা চাইছিলাম আরও দুইটা ভিডিও করবো, কিন্তু দুইটা ভিডিও করতে পারলাম না। আর আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অসংখ্য ধন্যবাদ। আর কি বলবো, আর গ্রাম এলাকা আসলে আসলে অনেক অনেক ভালো লাগে। আর দেখেন গ্রাম এলাকা এই রাস্তাটা নতুন হচ্ছে, রাস্তাটা হইলে এই একদম আমার বসের গাড়ি বাড়ি পর্যন্ত গাড়িটা যাবে। সব কিছু মিলিয়ে অনেক অনেক ভালো লাগতেছে। এই যে এই প্রকৃতিগুলো আসলে কি বলবো, আর অনেক অনেক সুন্দর। কি ভাই তোমার এটা কি ভাই, কি মাছ দেখি একটু একটু দেখাইবা?
মাছ ভাই, এই ভাই
এই দেখেন যে কত সুন্দর মাছ। এইসব মাছগুলা কিন্তু শহর এলাকায় কমই দেখা যায়। এই মাছগুলো আনুমানিক কত বিক্রি করতে পারবা?
হবে আধার খানিক।
হাজার খানিক, হাজার খানিক টাকা।
হুম হুম।
এসব কি বাজারে নিয়ে যাবে এখন? দাও তো একটু দেখি তো, আমি দেখি।
সব পুঁটি মাছ, তলে কি মাছ?
পুঁটি মাছ এই টাকি আছে শৈল।
একটু ইয়া করবা দেখি তো কি মাছ, আমি নেওয়ার মতো হয় কিনা। পুঁটি আর কি, ওই একটা হইলো ইয়া মাছ না, বেশি পুঁটি মাছ। আচ্ছা যাও ভাই, আমি বলছি অন্য অন্য মাছ, হ্যাঁ? কষ্ট দিলাম তোমার, হ্যাঁ ঠিক আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে 1000 টাকার ভিতরে এই কেলা মাছ পাওয়া যায়, কতগুলা মাছ। 1000 টাকা হবে না, বাজারে নিলে আরো কম বেচবে। যাই হোক, আপনাদের মাঝে ভিডিওটা শেয়ার করছি, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।